আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকের পা থেকে এত বেশি দুর্গন্ধ বেরোয় যে এই দুর্গন্ধ পা থেকে আপনি কিভাবে নাজাত পাবেন? সকলের শরীরে কিছু না কিছু দুর্গন্ধ থাকে, কারোর বেশি থাকে কম থাকে, কিন্তু পায়ের দুর্গন্ধ, কান পচা, চোখে সমস্যা, এই ক্যাতর বা নাকের পোটা, এগুলি মানুষেরা খুব বেশি লক্ষ্য করে এবং এই সব লোকদের থেকে শিক্ষিত মানুষেরা একটু এড়িয়ে চলে। কিন্তু মুখে বাকশক্তিতে প্রকাশ করা উচিত। দুর্গন্ধ যদি আপনার মুখ থেকে বেরোয় তাহলে আপনি সমস্ত দিন মুখে একটি এলাচি রাখেন অথবা লবঙ্গ রাখেন, ইনশাআল্লাহ আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। আর দুর্গন্ধ পা নিয়ে যদি আপনি সমস্যায় থাকেন, পায়ের দেখা গেল দুই আঙ্গুলের মাঝে অনেক সময় পচে যায়, অনেক সময় দুর্গন্ধ বেরোয় বা পুরা পা থেকে, তো গরমকালে খোলা জুতা এবং শীতকালে বন্ধ জুতা পরার অভ্যাস করতে হবে। মোজা পরার দরকার যার যার যখন যখন পড়বে, যখন আপনার মোজা পরার দরকার পড়বে আপনি সুতি মোজা ব্যবহার করেন। চাইনিজ মোজা থেকে আপনি নিজেকে একটু দূরে রাখেন, সুতি মোজা ব্যবহার করেন, দেখবেন পায়ে গন্ধ হবে না। অনেকে গোসল করার পূর্বে পুকুর ঘাটে বসে, পুকুরের ঘাটে বসে ঝামা দিয়ে অথবা পাথর দিয়ে ডলাডলি করে পাকে, কিন্তু এই পা ঝামা দিয়ে বা পাথর দিয়ে ডলাডলি করাই যাবে না, ঘষা যাবে না। যদি পায়ে কিংবা পায়ের আঙ্গুলের ফাঁকে দুর্গন্ধ হয় তাহলে যতটুকু সম্ভব গরম পানিতে লেবুর রস মেশায়ে উভয় পা কিছুক্ষণ পানির ভিতরে রাখুন, তারপরে মুছে ফেলুন। আর পানির ভিতরে যখন আপনি পা রাখবেন তখন হাত দিয়ে আপনি ডলতে পারেন, দুই আঙ্গুলের ফাঁকেও আপনি ডলতে পারেন। এভাবে কিছুদিন করলে পায়ের দুর্গন্ধ চলে যাবে। এছাড়া যদি অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান এবং অন্য কোনো উপাদান থাকে সেটাও ব্যবহার করেন, তাতে সমস্যা নেই। তবে যখন যখন আপনি গোসল করে সারবেন তখন তখন, আজ তো টিস্যু পেপারের যুগ রয়েছে, আমরা তো সবাই গামছা ব্যবহার করি, গামছা দিয়ে হোক বা টিস্যু পেপার দিয়ে হোক দুই আঙ্গুলের ফাঁকে খুব সুন্দরভাবে এই পানি যেন টিস্যু পেপার দিয়ে আপনি চুষে নেওয়াতে পারেন এবং শুকাতে পারেন। যদি টিস্যু পেপার দিয়ে আপনি দুই আঙ্গুলের মাঝে যে পানিটুকু থেকে যায় সেটা আপনি যদি সুন্দরভাবে টিস্যু পেপার দিয়ে হোক বা গামছা দিয়ে হোক আপনি পরিষ্কার করে নিতে পারেন, পানি সেখানে যেন কোনোভাবে না থাকে, তাহলে ইনশাআল্লাহ দেখবেন সপ্তাহ 10 দিনের ভিতরেই আপনার পায়ের গন্ধ শেষ। আর কখনো ঝামা দিয়ে অথবা পাথর দিয়ে ডলাডলি করবেন না, অনেকে করে থাকেন, এই অভ্যাস অনেকের রয়েছে, এটা একেবারে ঠিক না।